আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আজকে যাচ্ছি সার্বিয়াতে পাইকারি মার্কেট। বাংলাদেশে যেমন হাট বাজার বসে, এরকম হাট বাজার বসে, দেখব কি কি পাওয়া যায়। আমি এই উদ্দেশ্যে রওনা করছি, তো আপনারা দেখতে থাকুন। হাটে যাই, দেখি কি কি পাওয়া যায় ওখানে। অনেক শীত, আজকে 10টা বাজে এখন, এখনো রোদ বাড়ায় নাই। তো আপনারা দেখতে থাকুন, দেখি হাটে কি কি পাওয়া যায়, ইনশাল্লাহ আপনাদের দেখাবো আজকে। দেখুন, আমরা হাঁটতে হাঁটতে বাজারে চলে আসছি। এখন দেখব কি কি পাওয়া যায়। জীবনে প্রথম এই বাজারে আসলাম। সার্বিয়াতেও নাকি রাস্তার ধারে বাজার বসে। তো দেখি রাস্তা পার হতে হবে। প্রথম থেকেই শুরু করব, দেখা যাক কি পাওয়া যায়। এটা কি?
ওজনের মনে হয়।
ওগুলা কি মাল সামানা?
কিন্তু মজা করেছে কি লেগে শব্দ পুরান না।
মটর, পুরাতন ব্যাগ, জুতা। আমার মাইক্রোফোন লাগতো, মাইক্রোফোন পাওয়া যায় না। পুরাতন কাপড়,
আমি কি করুন পাগল।
বই পাওয়া যায় অনেক, পুরাতন কাপড় পাওয়া যায় দেখা যাচ্ছে এখানে। বই, অনেক সরঞ্জামাদি। এই আস্তে আড়েন। যাক, অনেক কিছুই দেখতে পারলাম। দেখা যাক সামনে আরো বেশি কিছু আছে। দেখুন সার্বিয়ানরাও কিনতেছে। এখানে যারা গরিব আছে, গরিবদের বাজার এক কথায়।
অন করেছি আমি, অন করেছি।
সাইকেলের সরঞ্জামাদি, এটা মাইক্রোর জিনিসপত্র।
সেলাই মেশিন, ড্রিল মেশিন।
ও না, থালা বাটি।
হ্যাঁ, হুম, কাপড় চোপড়ই বেশি দেখা যায়।
মোবাইল নেই।
আমার মাইক্রোফোন লাগবো।
ক্যাসেট আছে দাদা, ক্যাসেট চলে, ক্যাসেট তো আছে, সেই সেই জুতো আছে।
হুম হুম। মেহেদি ভাই, মাইক্রোফোন পাইলে একটু আমার জানায়েন। থালা বাটি, চামিচ, কাঠের জিনিসপত্র, আসবাবপত্র,
সব গাড়ির জন্য বসে।
ডিল বিট, জুতা। হ্যাঁ, আরে পাইলে তো জানামু, আপনি তো আমার সাথেই আছেন।
আপনি যদি দেখেন নজরে আসে আপনার।
কম্বল, কম্বল, খেলার জিনিসপত্র ছেলে মেয়েদের। বাহ, রক স্টাইল।
এখানেও নাই, এখানেও নাই, না নাই ভাই।
নাই? আরে ল্যাপটপ দিয়ে কি করবো, আমার ওই জিনিসটা খুঁজে দেন, মাইক্রোফোন লাগবো।
ল্যাপটপ।
দেখেন মাইক্রোফোন পাইলে জানেন,
আয়রন আয়রন নিয়ে এলে একটা
নেন,
তারপরে আয়রন মেশিন আপনার এই মালটা আমার নজরে মিলছে না।
একটু খোঁজে রাখেন,
এই যে নকল টুল আছে।
একটু খোঁজে রাখেন, পাইলে তো ভালো। ট্রিমার,
ও কি মারছে?
এই যে
ও ঠিক আছে, গুড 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 ভাই।
এখন তো লাগে না, আছে।
কিনলে
জ্যাকেট আছে, এই যে যেটা 3000 4000 বেশি, এগুলো সুন্দর সুন্দর জ্যাকেট আছে। বিটু জ্যাকেট নিতে পারস তুই,
না, জ্যাকেট আমার আছে না ভাই,
জ্যাকেট আমি একটা নিব মোটাটা, এটার চেয়ে মোটা।
এটা মোটা তো, আর অনেক মোটা মেয়ে, তুমি দেখছো?
এটা মোটা আছে,
ও
মোটা আছে না, এটা ভালো,
তোমার গায়ের এটা নিলে নিতে পারো, তোমার গায়ের কিন্তু এটা।
এটা মোটা আছে ভাই, এটা ভালো হবে
সত্যি?
ও
ভাই,
কত দাম?
না, লোক না থাকলে বুঝুন কি করে।
দেখতে হবে।
আচ্ছা ঘুরে আসি যান, দেখবো না।
You
এই যে লোক আসছে।
ওখান থেকে আমি একটা শীতের জন্য জ্যাকেট নিলাম। ওনারা অনেক ভালো মানুষ, 500 টাকা চেয়েছিল, ওনাদের 300 টাকা দাম বলছি, 300 টাকা দিলাম। 300 টাকা দেওয়ার পরে উনি খুশি হয়ে আমাকে 100 টাকা ব্যাগ দিল। আর যাই হোক, অনেক ভালো লাগছে। এদের মন মানসিকতা ভাই এত ভালো, দিন যাচ্ছে এদের প্রতি আত্মবিশ্বাস বেড়ে যাচ্ছে। এখানে জুতা পাওয়া যায় অনেক ধরনের।
microphone give me, microphone
Mobile microphone?
no.
No,
একটু ভাই ইংলিশে বুঝে না কিছু।
না ভাই,
মাইক্রোফোন পাওয়া যাচ্ছে না ভাই, মাইক্রোফোনটার আমার অনেক দরকার।
ঘড়ি
আয়রন,
হ্যাঁ, তুমি 10টা 20টা দিয়ে দিই বাজারে।
হ্যাঁ দিব।
কে আর আমি বাজারে কত মানে এই এটা বাজার কিন্তু 4000 টাকা জানেন আপনি?
ওইটাই তো দেখতেছি, আইসা আইসা তো খুব লাভ হয়ে গেল।
দর দেখে দেখেন আপনি 4000 টাকা লাভবান হয়ে দেখছেন।
ভাই, আয়রন মেশিনটা ফাইন কেন?
হুম,
আপনি নিতে পারেন।
এ রেট কত জানি এর?
কত আপনি জিগায় দেখেন।
ব্যাট।
ভাই দেখেন ওই সাইডে ঘুরতে হবে। ভাই এখানে গুলিস্তানের মতো সকল জিনিসই পাওয়া যায়, খুঁজতে হবে আপনার যেটা দরকার।
মাল আছে একটা।
তো আমরা একটা জ্যাকেট নিলাম, জ্যাকেটটা 300 টাকা দিয়েছিলাম, উনি খুশি হয়ে 100 টাকা ব্যাগ দিল।
এটাও নাই।
উনি অনেক ভালো মানুষ। এখানে সার্বিয়াতে সবাই মোটামুটি ভালো মানুষ। আপনার যেটা নেবেন সেটা খুঁজতে হবে। সকল ধরনের জিনিস এখানে পাওয়া যায়। বাংলাদেশে যেমন গুলিস্তানে রাস্তার ধারে জিনিস বিক্রি হয়, এখানেও সেরকম সকল জিনিসই পাবেন।
আপনার ব্যাটারি চার্জার, ওই যে ব্যাটারি চার্জার, এই যে, এই যে এই হলুদ কালারের এটা, হ্যাঁ, এটাতে ব্যাটারি চার্জ দেওয়া যাবে।
কই কো এটা না থাকা দরকার নাই। ওই মোবাইল মাইক্রোফোন আছে নাকি?
না, এখানে নাই।
ওই বড়টা আছে না?
বড়টা হচ্ছে কি নিয়ে মাইক্রোস্কোপ আছে কিনা আপনার জন্য না।
হুম,
আসেন
ওরা কই গেল?
ওই যে সামনে। আমি কিন্তু ইয়ে দেখছি আশেপাশে
যাক, কি
ব্ল্যাঙ্কেট।
ব্ল্যাঙ্কেট দেখছেন না?
না
দেখবেন দেখবেন, ধরে ধরেন, এই যে দাঁড়ান, এই দিক দিয়ে দেখেন।
না না,
নাই? এই জিনিস পাওয়া খুব কঠিন, বুঝছেন?
ভিটামিনটা কম করে তো।
হ্যাঁ, বাচ্চাদের খেলার জিনিস।
গাড়ির 530।
গাড়ির পাসপত্র বেশি। ওরা কই গেল?
এই যে ঘাস কাটা মেশিন,
এই যে মনে হইতেছে ওই যে ওরা বাঙালি না?
ওই যে সামনে, ওই যে,
ওই যে ওরাও তো বাঙালি, ওই যে এই যে এই যে এগুলা বাঙালি।
হ্যাঁ। আবার শীতের পোশাক এই জায়গাতে হয় নিয়ে যায় অরিজিনালি।
হ্যাঁ, ভালোই চাইছে।
আপনি এসে খুব ভালো হয়েছে ভাই।
হুম, কিন্তু সব জড়ানো করানো বোঝাও তো যায় না।
না, বোঝা যাবে না ভাই। আরে
আরে দেখেন না, একটু তাকান না।
যে তারা গেছে না, দিয়ে গেছে পরে শিখতে আবার
এ মেহেদি ভাই দেন তো,
কতক্ষণ আসেনি নাই তো নাই। হ্যাঁ দেখছেন কেন ফিটিং গেল ওরা বহুত খারাপ।
এটা কোনো কথা? কপাল এত খারাপ। এখানে আপনার যাবতীয় সকল জিনিসই পাবেন, মোবাইল, ল্যাপটপ এগুলো পাওয়া যায়। অনেক বড় বড় জিনিস এখানে বিক্রি হয়। আপনারা যারা কিনতে ইচ্ছুক এটা এই জায়গায় চলে আসবেন। এটা পানসেবর চায়ের মাথা মোড় রেল স্টেশন এই জায়গার নাম। এদেশে এখানে যারা গরিব মানুষ আছে তারা এইগুলা কিনতে আসে, বড় লোকরা আসে না। তারপরও অনেক বড় লোকরাও শখ করে আসে। অনেক ইউনিক ইউনিক জিনিস এখানে উঠে, শখের জিনিস যেমন নানান রকমের চামিচ, হাঁড়ি পাতিল, অনেক রকম জিনিস এখানে পাওয়া যায়। এদেশে কে গরিব কে বড় লোক দেখলে বোঝা যায় না, সবারই সাদা চামড়া। এখানে মানুষ বোঝা খুবই কঠিন, চেনাও কঠিন। সবাইরই একই রকম দেখা যায়। যে ভিক্ষা করে তারেও যেমন দেখা যায়, যে বড় লোক তাকেও তেমনই দেখা যায়। পোশাক আশাকেও চেনা যায় না। কি পাইলাম না?
বিগ বাজার আয় বসিনি কত দূর
আরে বিগ বাজারের সামনে,
খুঁজতে খুঁজতে মাথা খারাপ হলো, বুঝেছেন? কেমন লাগে এই জায়গায় আমরা করতাম মানে পুরানো যাই না, অগলে অগলে বন্ধ দিয়ে আমি করি।
মানে হার্ডওয়ার্কের জিনিসটা একটু বেশি। এই যে কেসি বলে পায় না,
আর গাড়ি ঘোড়া লাগে না, এই কেসি লোক এতে কি করে?
এগুলো দিয়ে চুল কাটবো,
এই যে সুকার মেশিন দূর না করেন না,
কাটবো এমনি ডাক্তার রেখেছি। আরে বৃষ্টি আয়োগ, সমস্যা কি?
নিজের কাজ নিজেরা করে, বুঝলেন?
হ্যাঁ হ্যাঁ,
গাড়ি ঘোড়া তো সব ঘরে ঘরে গাড়ি লাগে না যন্ত্রপাতি।
টিমার তো পুরান গুলোই আছে।
চুল কাটার রেডি দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ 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 হারছে।
যান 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 যান।
বলো
কলম।
দাদা।
আজকে ঘোরাঘুরি করে এই জ্যাকেটটা শুধু নেওয়া হয়েছে। এটা বাংলাদেশে 3 থেকে 4 হাজার টাকা দাম হবে।
আমরা
মার্কেট করে চলে আসলাম। আমি একটা জ্যাকেট কিনছি, জ্যাকেটটা 200 টাকা নিছে। ভাই এই জ্যাকেটটা দেখেন, এই যে
সেই অবস্থা,
এই যে মাইনাসের জ্যাকেট নিছি, এটা উলালা।
মাইনাস মাইনাস ডিগ্রি বলে।
তো ভাই আঙ্গুর কিনছে, আঙ্গুর 150 টাকা কেজি। তো ভাই
আমি সিগারেট কিনছি আধা কেজি 70।
যারা আসবেন শীতের কাপড় মার্কেট থেকে নেবেন না, মার্কেটে শীতের কাপড়ের অনেক দাম। মার্কেটে গেলে 3000, 4000, 5000, 7000 পর্যন্ত দাম নেয়। তো আপনারা এই বাজার থেকে নিতে পারেন। বাজারে 200, 400, 500 টাকা হইলে আপনার শীতের কাপড়গুলো পাওয়া যায়, ভালো ভালো শীতের কাপড় আপনি সবই কিনতে পারবেন।
সাধারণত রবিবার পাওয়া যায়।
দেখলেন তো অনেক কিছু পাওয়া যায় এখানে, সকল সামগ্রী পাওয়া যায়। তো আপনারা যারা নতুন আসবেন তারা এখান থেকে নিতে পারবেন। এটার লোকেশন হইতাছে পানসেবো, চার মাথা মোড় রেল স্টেশন। এখানে কাউকে জিজ্ঞাসা করলে দেখায় দিবে যদি না চিনেন।
Rail line, rail line.
Rail লাইনের সাথে এই মার্কেটটা রাস্তার ধারে বসে। সপ্তাহে একদিন, শুধু রবিবার, রবিবার ছাড়া বসে না। রবিবার এদের ছুটির দিন, এজন্য রবিবারে বসে। তো আপনারা ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ। আপনারা পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।